আলু আলু চোকা, তারপরে এটা কি বলে গো, মাছ, সরষে দিয়ে মাছ। তেরো সেন্ট পনেরো সেন্ট ভিডিওতে ভালো ভিউ আসছে, কিন্তু ধরো ইনকাম সেরকম হচ্ছে না, কি বলবো আর। চাষটাই মেন একরকম। হ্যাঁ বাপরে বাপরে, ঢুকে এলাম নাকি বে? ছি ছি ছি। বল বল বল।
তার মানে বন্ধুরা ওর জন্ম থেকে এরকমই চুল, এ থেকে বোঝা যায়, তাই তো?
আর কি
আর বছরে বর্ষাতে মাল ফেলি আলামারা হয়ে গেছি, কিন্তু এই বছর মানে রেকর্ড খারাপ বলছি।
আমি গেছে কোথাও গো মাঠে আলু করছি সাপা আমি হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি বাহিরে গ্রামের ভিতরে, আর এখন বেজে গেলো সকাল আটটা, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমাকে অর্ডার দিয়েছিল পাথর আনতে, ঠিক আছে, আমি সেই মতো পাথর কিন্তু আমি নিয়ে চলে আসি। এই আমার গাড়ি, পাথর কিন্তু নিয়ে চলে আসি। আমি মোটামুটি ধরো সকাল সাতটা থেকে দাঁড়িয়ে আছি, আর এখন সাড়ে আটটা মতো বাজতে চললো, তো এখন অবধি মানে পাটির পাত্তা নাই। বলছে চাষ লেগে গেছে, মাল নেবার কোনো লোক নেই, কি বলবো আর। এমন মানে ফেরে পড়ে গেছে বিপদের মধ্যে, কি করবো এখান থেকে দেখি কি করে উদ্ধার হয়, ঠিক আছে। আর এখন আমি আছি অত্যন্ত ধরো গ্রামের মধ্যে, আর এখানে ধরো খাবারেরও দোকান নাই, কিছু নাই। এখন কখন কি হবে সে সে অপরবেলায় জানে, কি বলবো আর বন্ধুরা। আর আমি সকাল থেকে ধরো ভিডিও স্টার্ট করিনি, মাথা ভালো লাগে না, ঠিক আছে। সেই তোমাদেরকে বলি যে আগে আমার এক লাখ পঁচিশের টেনশনটা, আমি ধরলাম মানে ওইদিকে টেনশনে ধরলো এখন সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, এখনই ভিডিও স্টার্ট করলাম, থাকতে পারলাম না, ঠিক আছে। হাতটা খুঁটু খুঁটু করছে ভিডিও স্টার্ট না করার জন্য।
আর এই বন্ধুরা
রফিক, আর ওইদিকে রয়েছে রাহুল। রাহুল কিন্তু এখনো ঘুমিয়ে আছে, ঠিক আছে, আর ঘুমিয়ে পোষায় না, কি বলবে আর। আর বন্ধুরা অনেকে তোমরা কমেন্ট করো না যে তুমি ইউটিউবে পেমেন্ট পেয়েছো কি না, তা তোমাদেরকে আজকে আমি সত্যি কথাটা বলে দিই, ঠিক আছে। আমি কিন্তু পেমেন্ট এখনো অবধি পাইনি, হ্যাঁ। তার কারণ কি বলতো, আমার চ্যানেলটা ডিস্টার্ব হয়ে গেছে। চ্যানেল ডিস্টার্ব হয়ে যেয়ে কি বলবে, চ্যানেলটা তো আমার অ্যাড বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে। সেই জন্য ধরলো আমার সেরকম মানে ছোটোখাটো অ্যাড দেয় হয়তো ভিডিওর মাঝে, সেই জন্য ধরলো আমার মানে রেভিনিউ একবারে কমে গেছে। আমার মোটামুটি ধরো যখন আমি ভিডিও স্টার্ট করি মনিটাইজেশন অন হয়, মোটামুটি ধরো উনিশ ডলার কুড়ি ডলার মানে আমার ইনকাম হয়েছিল, ঠিক আছে, মাসে। তারপর থেকে যখন মানে একবার আমার চ্যানেলটা ধরো হ্যাক হয়ে গেলো, আর হয়ে গেলো, তারপরে চ্যানেলটা কি বলবে আট ডলার ষাট ডলার এরকম ছ ডলার এরকম মাসে ইনকাম হচ্ছে। আবার চ্যানেল এখন বর্তমানে অ্যাড বন্ধ করে দিয়েছে, কবে চালু হবে সে অপরবেলায় জানে, ঠিক আছে। আর আমার ভিডিও মানে স্টার্টের দিক থেকে ধরো কিন্তু আমাকে যত সমস্ত ধরো সাহায্য করেছে রফিকুলই, ঠিক আছে। রফিকুল একটা ছোটোখাটো ধরো ইউটিউবার ছিল আগে, ঠিক আছে। ওরা মানে মানে ভিডিওর মাধ্যমে কেরিয়ার বানাবার চেষ্টা করেছিল, কিন্তু ধরো পারেনি, ফেল মেরেছে। অনেক বন্ধু ধরো ছেড়ে গেছে আর হয়েছে এরকম করে, ঠিক আছে। ওরা একটা চ্যানেল খুলেছিল, মোটামুটি ধরো সাকসেস হতে গেছিল, ঠিক আছে। আর সেই মুহূর্তে কিন্তু ছেড়ে দেওয়া, তারপরে আর কিন্তু ধরো আর কাজ ফাজ করেনি। ওদের চ্যানেলের নাম কি ছিল ওদের?
ভাই ভাই comedy.
V I V I comedy, ঠিক আছে। হ্যাঁ, ওই ওই মানে ওই চ্যানেল শুরু করেছে, তারপর এখন ধরো চ্যানেল ফ্যানেল ছেড়ে দিয়ে ইয়ে এখন গাড়িতে রয়েছি, ঠিক আছে। এখন দেখা যাক সেই ওপরওয়ালা কবে আমাকে পেমেন্ট দেয় আর দেয়। আর আমি ধরো মানে পেমেন্টের আশাতে থাকি না, সত্যি কথা বলতে গেলে আমি ধরো সাকসেসের পিছনে ছুটি, ঠিক আছে। সাকসেস হলে পয়সা অটোমেটিক আসবে, আমি এইটা সবসময় চিন্তা করি। আমি যখন গাড়ি চালাতে হেল্প পারি আসে না, তখন আমাকে মাসে ধরো মানে হাজার টাকা পাঁচশো টাকাও বেতন সহজে দেয়নি, ঠিক আছে। ফিরে খালি হাতে ঘর গেলছি, ঠিক আছে। কিন্তু আমি ধরো ওটো মানে পয়সা দিকে আমি ই করি না, আমি জাস্ট নজর দিই সাকসেসের দিকে। আমার ধরো যদি সাকসেস হয়ে যায় তখন কিন্তু ধরো কেউ আটকাইতে পারবে না। সেরকম ধরো গাড়িতে আজকে ধরো আমি যখন সাকসেস আছি, আমি সত্যি কথা বলে দিচ্ছি, আজকে আমি ধরো সাকসেস গাড়িতে আজকে মানে দিন জেলে ধরো আমি দু হাজার টাকা কামাবোই কামাবো, হ্যাঁ সেরকম ব্যাপার। আমি ধরো ইউটিউবে মানে এখন পয়সা দেখবো না দেখবো অত ভরসা করি না, পরে দেখা যাবে, ঠিক আছে। তো না হলে এই চ্যানেল বন্ধ করে দেবো, অন্য চ্যানেল খুলবো, কি আছে, অত অত চাপ নিয়ে লাভ নাই, ঠিক আছে। আর এখন বন্ধুরা ফেসে আছে এই গ্রামের ভিতরে, এই গ্রামের ভিতরে এই দুটো চপ নিয়ে এসেছিলাম, ঠিক আছে, দুটো চপ নিয়ে এসেছিলাম, নিয়ে এই চপ খাবো। আর কেউ কোনো যদি বন্ধু পারো যদি চ্যানেল ঠিক করতে তো বলো, ঠিক আছে। চ্যানেলটা আমার এখন বর্তমানে অ্যাড বন্ধ করেছে, রেভিনিউ একবারে কম, ঠিক আছে, আট ডলার ন ডলার এরকম করে মাসে ইনকাম, মানে টোটাল তেরো সেন্ট পনেরো সেন্ট। ভিডিওতে ভালো ভিউ আসছে কিন্তু ধরো ইনকাম সেরকম হচ্ছে না, কি বলবো আর। আর এখন আমার বর্তমানে মানে ডলার জমা হয়েছে পঁচানব্বই ডলার, ঠিক আছে। প্রথম থেকে পঁচানব্বই ডলার হলেও এতদিনে, তাহলে কতটা ধৈর্য নিয়ে আমি ভিডিও করছি বুঝতে পারছো, কি বলবো আর। আর আমি ধরো মানে ফেসবুকে ধরো আমার অতটা ভিডিওতে এই ইউটিউবে অতটা ভালো ভিউ হয় না, কিন্তু ধরো ফেসবুকে প্রচুর ভিউ হয়, ঠিক আছে। কিন্তু ফেসবুকে সেরকম আবার পয়সাও দেয় না, পয়সা দেখে লাভ নাই, মানুষ যা ভালোবাসা দিচ্ছে সত্যি বলছি অনেক অনেক, কি বলবো। রাস্তাঘাটে পেরিয়ে রাস্তাঘাটে পেরিয়ে এসে বলছি দাদা দাঁড়াও ছবি তুলবো আর তুলবো, সত্যি অনেক ভালোবাসা পাচ্ছি, যে কোনো জায়গাতে অসুবিধা হয় না, ঠিক আছে। এই যে আমার টাকা মেরে দিয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা মায়াপুরে, তো অনেক বন্ধু এগিয়ে এসেছে যে হেল্প করছি তোমার, ঠিক আছে, তোমার যত রকম সাহায্য লাগে আমি করবো, ঠিক আছে। এগুলো কোথা থেকে পাবো বলো, পয়সা দিতে পারবে? পয়সা তো পয়সা তো ভালোবাসা কেনা যায় না, ঠিক আছে, এরকম করে ভালোবাসা কিন্তু কিনতে হয়, কি বলবো আর। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখি কতক্ষণ খালি হয়। ফাইনালি বন্ধুরা খালি করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে এগারোটার মতো। আর এখনো অব্দি কিন্তু আমরা খাবার খাইনি, না খেয়ে আছি। আর এই গ্রামের ভেতরে যাচ্ছি, এইখানে সিঙ্গেল রাস্তা, টোটো ঢুকে যাবে। এখনো মাটির বাড়ি রয়েছে এইদিকে, মাটির বাড়ি এগুলো আদিকালের বাড়ি, ঠিক আছে। এই বাড়িগুলো দেখলাম জাস্ট। আর যা হোক আজকে রোদের মুখ দেখতে পেলাম বন্ধুরা। সকাল থেকে কিন্তু পুরো মেঘলা আবহাওয়া করেছিল, এতক্ষণে যা হোক রোদ দিয়েছে। আর কালকে যে বৃষ্টিটা দিয়েছে না, কিন্তু খুবই মানে সাংঘাতিক বৃষ্টি দিয়েছে, ওটাতেই চাষ লেগে গেছে আমাদের এদিকে। আর চাষটা হবে তবেই ধরলো মানে কি বলে সব কিছুরই বাজার খুলবে, তাছাড়া কিন্তু ধরো সবেরই বাজার ডাউন হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। চাষ না হলে কিন্তু ধরো বাজার আমাদের এদিকে কিন্তু বাজার একদম পুরো ডাউন হয়ে যায়, চাষটাই মেন একরকম। হ্যাঁ বাপরে বাপরে ঢুকে গেলাম নাকি বে, জি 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 জি। গাছের পাতা একদম পুরো ওখানে ভট ভটে দাঁড় করে দিয়েছে, কিছু করার নেই আমার, ঠিক আছে। বাম দিকে ভট ভটে দাঁড় করে দিয়েছে, কিছু করার নেই। এই ডান দিকে চাপ তুলে আমাকে গাড়ি নেই। আর এই যে বাম্পাগুলো রয়েছে, এই বাম্পাগুলো লোড গাড়িতে আমাকে লেভেল করে দেওয়া হয়, ঠিক আছে। কিন্তু ধরো খালি গাড়িতে কিন্তু লেভেল হবে না, খালি গাড়িতে ত্রিং ত্রিং করে ঝাপাবে। আর এই কিছু দূর দুই এই মেন রোড ধরবো আমি, আর বেশি দূর নয়, এখান থেকে মোটামুটি হাফ কিলোমিটার যেয়ে ধরলাম মেন রোড ধরবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো মুড়ির দোকানের জায়গা, প্রচন্ড খিদে লেগে গেছে।
ফাইনালি বন্ধুরা এতক্ষণ এই মুড়ির দোকান পেলাম, আর এখন বেজে গেল বন্ধুরা বারোটার মতো। ওই দিয়ে কোথাও মুড়ির দোকান পেলাম না, এই এখানে এসে মাসিদের দোকানে, মাসিদের হোটেলও বটে, প্লাস ধরো মুড়ি মানে মুড়ি খাও, টিফিন খাবার খাও, ঠিক আছে। তা আজকে ধরো আজকে মুড়ি খেয়ে দিয়ে আমি ভিডিও করলাম, তো মুড়ি খেয়ে ধরো মানে মনে অনেক আনন্দ পেলাম আজকে, ঠিক আছে। আর আজকে ভাতের তরকারি দেখাচ্ছি কি কি মানে সবজি আছে। আমার তো সবজি দেখে মাথা ঘুরে গেল, এতগুলো সবজি। আর এই যে বন্ধুরা এই যে মাসি আর এই যে মেশো, ঠিক আছে। আর এই কল মানে সবজিগুলো দেখে দাও, দেখে দাও কল হোটেলে আলু আলু চোখা, তারপরে এটা কি বলে গো মাছ, সরষে দিয়ে মাছ, সরষে মাছ, তারপরে এটা ডিমের কারি, তারপর এটা মাংস, ডাল, ঠিক আছে। তারপর ওইদিকেও সবজি রয়েছে, বাপরে বাপরে, এইও সবজি একটু, এইও আবার মাছ ভাজা, ওইদিকে ডিম। আবার তো এতগুলো সবজি দিয়ে ক টাকা লাও?
ডিম ভাত ষাট টাকা,
ডিম ভাত ষাট টাকা,
আর মাংস আশি, আর ইয়ে মাছ
মাংস আশি, মাছ সত্তর, এতগুলো
আর ভেজ পঞ্চাশ, চাটনি চাটনি আছে।
ভেজ পঞ্চাশ, এতগুলো সবজি দাও। আমি বন্ধুরা অনেক হোটেলে খেয়েছি, ঠিক আছে, কিন্তু এতগুলো কেউ সবজি দেয়নি। যা সবজি দেখলাম আমার মাথা ঘুরে গেল, মনে হচ্ছে ধরো বিয়ে বাড়িতে আছি, ঠিক আছে, এক এক পর এক এক মানে সব পাতে পড়বি। তো ঠিক আছে গো মাসি, আসি গো। ও তো আছে লেবু নুন পেঁয়াজ, ঠিক আছে মাসি, আসি আসি গো কাকা, মেশো আসি গো। হ্যাঁ। আর এই বন্ধুরা ফাইনালি আমি রাশিয়ানকে গাড়ি দিয়ে দিলাম। আর রাশিয়ানই আজকে বোলপুর সিটি পাই করবে, আমি কিন্তু বাম দিকে বসে থাকবো, রফিক আর রাশিয়ান, ঠিক আছে। আর গাড়ি চলা ধরার আগেও গুটকা খাবে কিন্তু। আর এই যে বন্ধুরা বোলপুর টোল ট্যাক্স ঢুকে গেলাম, আর এখানে টোল ট্যাক্সের স্লিপ চেক করবে। আর আমাদের কিন্তু আগে থেকে টোল ট্যাক্সের স্লিপ কিন্তু কাটা আছে। আর এই যে বন্ধুরা আগে থেকে দেখে ছেড়ে দিলে, অন্যদিন কিন্তু ছাড়ে না, আজকে আর দূর থেকে দেখেই কিন্তু ছেড়ে দিলে স্লিপ। আর এইদিকে বাম দিকে ঘুরে যাবো না, সিউড়ি ভিতর হয়ে যাবো। ডান দিকে গেলে আমাকে সাঁইতে হয়ে যেতে হইতো, সাঁইতে হয়ে ব্যাপার তো দেড়শো টাকা টোল লেগে যাবে, সেই জন্য কিন্তু যাবো না। তা ঠিক আছে বন্ধুরা চলো আমি ঘুমিয়ে পড়ি, সেই রায়পুরে উঠবো। আর এই যে বন্ধুরা এতক্ষণ রায়পুর এলাম আমি, রায়পুরে এসে খাওয়া দাওয়া ভাত টাত খেলাম হোটেলে। এই কি করবো, এই গাড়ি রাখতে চলে এসেছে রাহুল, ঠিক আছে। গাড়ি লোড হবে না কিন্তু, গাড়ি লোড না হলেও কিন্তু আমাকে পাহাড় যেতে পারছে, তার কারণ হচ্ছে সুদীপ্তর সঙ্গে কথা আছে, ঠিক আছে।
গাড়িটা রেখে দিয়ে আসুক, তারপর ধরো এই যে বার বাসন্তী চলে আসছে, পাহাড় পাহাড় জায়গা, ঠিক আছে। আর মোটর সাইকেলে পাহাড় যাওয়া এটাই মানে প্রচন্ড রিস্কের ব্যাপার, ঠিক আছে। তোমাদের দেখাবো রাস্তার অবস্থা, বড় গাড়ি তো অতটা অসুবিধা হবে না, কিন্তু ধরো মোটর সাইকেল নিয়ে যাওয়াটা মানে প্রচন্ড রিস্কের ব্যাপার হয়ে যায়। আর এই আমাদের ওস্তাদ আজকে অনেকদিন পরে ডিউটিতে, এই ওস্তাদ সেই ভাইরাল ওস্তাদ, ঠিক আছে। সে ছাগলের ছাগলের আছে ছোটো ছেলে আওয়াজ করতে পারে না, তোমাদের শোনাচ্ছি দাঁড়াও। আর এই বন্ধুরা অনেকদিন পরে এই ওস্তাদের সঙ্গে দেখা, ডিউটি আসেই না, মোটামুটি ধরো এক মাস পর ডিউটিতে আসছে, এক মাস পর পাঁচ দিন ছ দিন ডিউটি করছে, পয়সা হয়েছে আবার ঘর চলে এসেছি। আর ওর এই হেল্পারই চালাচ্ছে গাড়ি, হ্যাঁ বিয়ে করে গাড়ির লাইন ভুলে গেছে, বিয়ে করে ঘরে থাকতে মন যাবে, গাড়িতে আসতে গাড়িতে আসতে মন যায় না। তো বল আবার ছাগল নষ্ট করবে? করবো বল বল। ছোট ছেলেটা কর, ছোট ছেলেটা কর, ছোট ছেলেটা কর, ছোট ছেলে কর। হেভি পারে কিন্তু সত্যি বললে হবে না, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি বেরিয়ে যাই মোটর সাইকেল নিয়ে, এখন আমাকে পাহাড় যেতে হবে, ঠিক আছে। গাড়িতে রেখে দিলাম, কি করবো, লোড হলো না, জীবনে প্রথমবার আছে ধরো লোড হলো না আমার। আর এই বাসন থেকে নিয়ে জায়গা, ঠিক আছে। আর পাহাড়ের রাস্তা মোটর সাইকেল কিন্তু যাওয়া বাট যাবে নাকি ওইটাই চিন্তা করছি আমি, যা রাস্তার অবস্থা। চলো দেখা যাক। আর এই যে বন্ধুরা আমার মোটর সাইকেলে তেল ভরতে এসেছিলাম এই যে মন্ডলবাবু পাম্পে, এটা হচ্ছে মন্ডলবাবু পাম্প, সালমা সার্ভিস স্টেশন। হ্যাঁ এখানে তেল ভরলাম মোটর সাইকেলে, মোটর সাইকেলে তেল ভরে এখানে দেখতে পেয়েছি সব এনএসপির গাড়িগুলো দেখে নাও, সব লাইন দিয়ে লেগে আছে এখানে, কিন্তু সমস্ত গাড়ি এনএসপির লেগে আছে, সব গাড়ি কিন্তু দাঁড়িয়ে গেল। আর এই সাইডে সব এসকে, ঠিক আছে, ওই এসকে কত গাড়ি দেখতে পেয়েছি, আর বাকি তো অনেক গাড়ি এখন ওই সাইডে লেগে আছে এখনো। টুকিটাকি যাই গাড়ি চলছিল, কিন্তু আর ধরো চলার মতো পজিশন নাই, যা মার্কেটের অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। আর ওই সাইডে লেগে আছে সমস্ত এমএসপির গাড়ি, ওই সাইডে লেগে আছে সমস্ত এমএসপির গাড়ি, সব গাড়ি কিন্তু দাঁড়িয়ে গেছি, কি বলবো আর। তো ঠিক আছে বন্ধুরা, চলো পাহাড়কে জায়গা আমি, ঠিক আছে।
আর এই বন্ধু চলে এলাম গঙ্গাসাগরে, দেখতে পাচ্ছ রাস্তার পজিশন, আমাকে নামাইতেই হবে, কিছু করার নাই। বাইকটা পেরোলো, আমি ধরো গর্তর আইডিয়াটা পেয়ে গেলাম, ঠিক আছে। আমি সেই জন্য দাঁড়িয়ে গেছিলাম, কেউ পেরোক প্রথমে তবেই পেরোবো। এদিকেও দেখতে পাচ্ছ খতরনাক, আরো তো খতরনাক জায়গা পেরিয়ে এলাম, কি বলবো তোমাদেরকে।
আর এই বন্ধুরা ফাইনালি আমি কেসার পৌঁছালাম। আর কেসারে মাল দেখতে পেয়েছি কত স্টক হয়ে গেছে এখন, মাল সেরকম বিক্রি হয় না বর্তমানে, ঠিক আছে। আর ওই যে কেসার, এই এইটা পুরাতন, ঠিক আছে, এইটা এখন চালু হচ্ছে, ওইটা নতুন করে করছে হাওদা, তারপর ওইটা পরে চালু হবে, বিশাল বড় করছে কিন্তু, ঠিক আছে। আর ওইখানে দেখতে পাচ্ছি ম্যানেজার বসে আছে এখনো, ওখানে খালি হবে বোল্টার, যে গাড়িটা লেগে আছে। আর এই যে সুদীপ্ত দা এই লোটারে চেপে ঘুরে বেড়াইছে। অপারেটার করছে নাকি? এই কেসারেও মাল স্টক হয়ে রয়েছে, আবার ওই কেসারেও মাল স্টক হয়ে গেছে বর্তমানে, খুবই মার্কেট খারাপ। আর গাড়ি এই যে একশো আর এই যে দুশো বাহাত্তর চব্বিশ বাহাত্তর উনচল্লিশ আসছে।
আর এই যে বন্ধুরা সুদীপ্ত দা, ঠিক আছে, সুদীপ্ত দা আমার মতো অ্যাকশন করছে, দেখালাও চুলে কি লাগিয়েছে। আমি ধরলাম মানে কি বলে জন্ম থেকে এটা করছে ধরলাম, হ্যাঁ, আমার আমার দেখে দেখে এটা শিখছে নতুন করে।
তার মানে বন্ধুরা ওর জন্ম থেকে এরকমই চুল, এ থেকে বোঝা যায়, তাই তো? ঠিক আছে।
আর কি বলে আগে তো মার্কেট খারাপ মানে বর্ষাতে প্রত্যেক বছর
মার্কেট খারাপ হয়েছে, কি করবো, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এখন কোনো দিন নাই যে বৃষ্টি হয় না, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, সেই লেগে মার্কেট খুব খারাপ, পাহাড়ের অবস্থা।
এত মাল স্টক কেন হয়েছে তা?
মাল এই কাছে মাল সব হয়েছে, কারণ মাল সেরকম সেল নাই, সেল খুবই কম, ঘরে বাবুদের নিজেদের অর্ডার যা সেটাই মাল যেছে, না এখন সেরকম বাইরে অর্ডার নাই কারণ।
ও তাছাড়া কোনো বাইরে অর্ডার নাই সেরকম নাই, সেই জন্য তো আমার গাড়িও আজকে দাঁড়িয়ে গেল, কি বলবো আর। তো ঠিক আছে বন্ধুরা, চলো হিসাব হিসাবপত্র খানিক মানে কাজকর্ম করলি, তারপর ধরো এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। আমার পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে কাদা পানিতে আসতে, এমন অবস্থা রাস্তা।
বন্ধুরা কালকে রাত্রে বাড়ি এসে হিসাবপত্র দিয়ে এসে অনেকটা রাত হয়ে গেছিলো, তার কারণ হলো বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য বৃষ্টি থামলো, তারপর বাড়ি এলাম। অনেকটা রাত হয়ে গেছিলো, এসে বাড়িতে চান করে আর করে ঘুমিয়ে পড়েছিলাম। কাল থেকে আর ভিডিও বানাইনি এবং আজকেও ভিডিও বানাইনি, তার কারণ হলো আজকে তো সারাদিন জল হচ্ছে, দেখতে কি পড়ছে কীরকম পজিশন হয়ে রয়েছে আজকে। আমাদের এদিকে ধরো মানে সমস্ত প্রায় নদীতে ধরো বন্যা চলে আসছে, ঠিক আছে, ব্রিজ ফ্রিজ সব ডুবে গেছে একরকম। এবং সে পচ্চনপুরে যে ব্রিজটা থাকে, যেটা আমরা পাঁচামি লোড করতে যাই, যেটা হরিণসিংহে ঢুকি, সেই ব্রিজটা পর্যন্ত ধরো একটা ভেঙে চলে গেছে আর একটা ডুবে গেছে। আর যেটা উঁচুতে থাকে সেই ব্রিজটা তো এখনো বর্তমানে ঠিক হয়নি, ঠিক আছে। তো এখন আজকেও লোড হয়নি, কি বলবে আর। আর আজকে এমনও লোড হচ্ছে না, মার্কেট এত খারাপ হয়ে গেছে কি বলবে। একটা কথা, মার্কেট খারাপ হবে তার কারণ কি বলতো, বৃষ্টিতে মালটাল নেবে কে, ঠিক আছে, এইটা একটা প্রশ্ন। পাথরটা তো খোয়ার জিনিস নয় না, পাথরটা নিয়ে ধরো কাজ করবে রোডে, আরে ধরো ঢালাইয়ে আরে কাজ করবে, ঠিক আছে। পাথরটা যদি নিয়ে ধরো মানে খাবে মানুষ, এরকম কিন্তু জিনিস নয়, ঠিক আছে। সেই জন্য ধরো মানে কাজ তো হচ্ছে না না বৃষ্টিতে, সেই জন্য ধরো মার্কেটটা খারাপ হয়। আর বর্ষার সময় ধরো অনেক টেন্ডার বেরোয় না, আর বেরোয় না, রোডে রোডে কাজ বেরোয় না, সেই জন্য ধরো আরও এরকম পজিশন হয়ে যায়। আর এখন মোটামুটি ধরো এইট্টি পার্সেন্ট গাড়ি বর্তমানে বসে গেছে কিন্তু, ঠিক আছে, এইট্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট গাড়ি চলছে খোল মার্কেটে, ঠিক আছে, এরকম করে। এবার যাদের সিঙ্গেল মালিক আছে তাদের তো মানে কিস্তি উঠাতে অবস্থা খারাপ হয়েছে। তার মধ্যে আমাকে কালকে আমি নসিমকে ফোন করেছিলাম, বা মোহাম্মদ বাজারের নসিম, তা আমাকে বলছে চার মাসের টেলার আছে তুমি নেবে এগ্রিমেন্টে, টেলার পর্যন্ত এগ্রিমেন্টে দিয়ে দেবো বলছে। মানে ও যা ডাউন পেমেন্ট দিয়েছে দিয়েছে, তারপরে ধরো মানে কিস্তিটা দিলেই হবে আমার, ঠিক আছে, কিস্তি দিলে এগ্রিমেন্ট করবো, আমার নামে গাড়ি হয়ে যাবে, ট্রান্সফার হয়ে যাবে, কিস্তি শোধ হবে আর হুম কিস্তিটা চালাইতে বলছে। এবং ষোলো চাকা তো অঠেল, মানে অনেক বিক্রি আছে, লাখ লাখ গাড়ি বিক্রি আছে ধরো, মানে চালাইতে পারছে না, এমন পজিশন হয়ে গেছে মার্কেটে। আর তোমরা যারা ধরো অনেকে বলছে যে গাড়ি নেবো আর নেবো, বন্ধুরা এখন বর্তমানে মোটামুটি আমার লাইফে এতদিন ধরে কাজ করছি, এরকম মানে মার্কেট খারাপ জীবনে হয়নি, ঠিক আছে। দু হাজার উনিশ সালে না কুড়ি সালে একবার এরকম মার্কেট খারাপ হয়েছিল বর্ষার সময়, কিন্তু ধরো তারপরে ধরো এই প্রথম ধরো এরকম মার্কেট খারাপ হলো। তাছাড়া ধরো কোনো বছর আর বছরে বর্ষাতে মাল ফেলি আলামারা হয়ে গেছি, কিন্তু এই বছর মানে রেকর্ড খারাপ বলতে গেলে কি বলবো তোমাদেরকে।
বন্ধুরা এখন আছি আমি প্যাটেলনগর হাসপাতালে, মোহাম্মদ বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এখানে ধরো আমার ছোট ভাইয়ের মানে স্ত্রীকে ধরো শরীর খারাপ, সেই জন্য এখানে নিয়ে এসেছি প্যাটেলনগরে। নিয়ে এখানে রয়েছে এই অনেকগুলো বন্ধু, এই বন্ধুগুলোর সঙ্গে দেখা, আমাকে দেখে চিনে ফেলেছে, ঠিক আছে। আর আমি কিন্তু পরনে যা পরে আছি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আমি লুঙ্গি পরেই চলে এসেছি কিন্তু হসপিটাল। আমি নামাজ পড়ে আর করে মানে টাইম পাইনি, নিয়ে সোজা চলে এলাম, সোজা চলে এলাম এই হসপিটাল এখানে। আর এই এখানে বন্ধুগুলো রয়েছে। কি হলো তোমাদের হসপিটাল আবার কি কাজ?
সাপে কামড়েছে।
সাপে কামড়ে নিয়েছে কোথাও গো?
আল গেছিল মাঠে
মাঠে আলগোজি সাপে কামড়ে নিয়েছে। কি সাপে গো?
খরিস।
খড়ির সাপে? কাকে কাকে
এই মনে হচ্ছে কামড়ে দিয়েছে, কিন্তু জানি না কি কামড়াইছে কিনা।
কোথায় কামড়ালছি?
লাগাইনি মনে
ও মনে হচ্ছে কামড়ে দিয়েছে।
মানে সাপে কেটে ফেলেছে।
না না, ও আতঙ্কে রিস্ক নিয়ে লাভ নাই, ডাক্তার দেখিয়ে নিলে ভালো হবে, ঠিক আছে। এখানে ডাক্তার দেখিয়ে নিলে ভালো হবে, ফ্রি তো, চাপ নিয়ে লাভ নাই।
ও বন্ধুরা আতঙ্কেই চলে এসছে হসপিটাল, মানে কিসে কামড়াইছে সেটা জানেও না। সত্যি বটে এখনকার দিনে মানে রিস্ক নেওয়াটাই না নেওয়াটাই ভালো। তার কারণ হচ্ছে আমি সেই যেদিন বর্ধমান গিয়েছিলাম না, বর্ধমান গিয়ে দেখি একটা বাচ্চা মেয়ে রাত্রে কিসে কামড়েছে বাড়িতে, কিন্তু ও দেখেনি। নিয়ে তারপরের দিন মানে হসপিটালে দিয়েছিল, হসপিটাল থেকে আবার সে অন্নপূর্ণা নার্সিংহোমে দিয়েছে। তা তা আমি সে ভাইকে দেখতে গেলাম, সেই মানে খুবই চেঁচাচ্ছে, ঠিক আছে, বলছি গোটা শরীরে ব্যথা করছে আর করছে, কিসে কামড়াচ্ছে সেই মানে অপরবেলায় জানে, আর ও বলতে পারে না, ঠিক আছে, যে কিসে কামড়াচ্ছে, বাড়ির লোকও জানে না। তো কি বলবো আর, এখনকার দিনে রিস্ক না নেওয়াই ভালো। তো ঠিক আছে বন্ধুরা, একটা কথা মনে রেখো, আমার গাড়ি যদি ধরো বসে গেছে মার্কেটে, মানে মার্কেট ভালো তোমরা ভালো করে বুঝতে পারছো, ঠিক আছে। কারণ আমার ধরো যা চেন আছে বাইরে আরে অনেক জায়গাতে, তা আমার ধরো গাড়ি বসে গেছে মানে মার্কেটের অবস্থা খুবই খারাপ এখন বর্তমানে। দু চারটে আমাদের ধরো চল্লিশটা গাড়ি ধরো লাইনে, তো চল্লিশটার মধ্যে হয়তো পাঁচটা ছটা সাতটা এরকম করে গাড়ি লড়েছে। আর পচনপুরে ব্রিজও ভেঙে গেছে, কি বলবো। আর বন্ধুরা ইউটিউব থেকে পেমেন্ট পাই আর না পাই ওটা দেখে আমার লাভ নাই, ঠিক আছে। তোমাদের ভালোবাসাটা পেলেই আমার যথেষ্ট, আর কিছু চাই না, ঠিক আছে। তোমরা ভালোবাসাটা দিও, পেমেন্টের পেমেন্ট আমার দরকার নাই, পয়সা দরকার নাই, পয়সা তো কামিয়ে নেওয়া হবে, ঠিক আছে। ভালোবাসা তো কোথা থেকে নেবো, আমি তো সবসময় ওইটাই বলছি। আর পেমেন্ট ধরো আমার চ্যানেলটা গন্ডগোল হয়ে আছে, যদি না হয় এক মাসের মধ্যে তারপর অন্য চ্যানেল খুললে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু ধরো কাজ করে যাবো আমি কন্টিনিউ। তা ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই, ঠিক আছে। আর একটা কথা, আমার আর বছরে একটা ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, আমার গাড়িটা যখন সাতষট্টি উনত্রিশ প্রথম ঢোকা গাড়িটা, তখন কিন্তু গাড়িটা পুজো দিতে নিয়ে গেছিলাম, ঠিক আছে। সুদীপ্তদা বলেছিল গাড়িটাতে আমি পুজো করাবো, সেই জন্য সুদীপ্তদার মানে এতে পুজো করতে গেছিলাম। তো ওই ভিডিওটা আছে, তো ওই ভিডিওটা যদি মানে তোমরা যদি ছাড়তে বলো তাহলে ছাড়বো আমি, ঠিক আছে, কালকে। কারণ কালকের জন্য আমার ভিডিও নেই, আজকে ধরো শেষ, ঠিক আছে। আর আজকে দাড়ি মোট কাটলাম হালকা করে, শুক্রবার দিন হালকা করে কেটে নিলাম, ঠিক আছে। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।